ভাই আপনারা একটু আমাকে বলেন এই ফোনের মধ্যে আসলে কি ঢুকছে? Realme P3 এই ফোনের রিভিউর জন্য এত এত রিকোয়েস্ট সবার মোটামুটি। আমি যেটা ধারণা করে পেলাম এই ফোনটা মানে বেশ ব্যালেন্স টাইপের একটা প্যাকেজ, ভালো কিছু অফার করছে এবং দামটাও একটা সুন্দর জায়গায় আছে। অ্যারাউন্ড 20 to 25K এই প্রাইস পয়েন্টে মানুষজন একটু বেশি স্মার্টফোন কিনছে বোধহয় বাংলাদেশের এখন, এবং যে কারণে এটা একেবারে আকর্ষণের কেন্দ্র বিন্দুতে রয়েছে। আমাদের হাতে Realme P3 এবং Realme P3 Ultra both device আছে। তবে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো শুধুমাত্র Realme P3 নিয়ে। P3 Ultra ভিডিওটা কয়েকদিন পরে আপনারা পেয়ে যাবেন। এই ডিভাইসটা বেশ কিছুদিন আগে আমাদের কাছে এসেছে, আপনাদেরকে বলছিলাম আমি একটা ভিডিওতে অলরেডি। একটা জিনিস দেখুন, কেস সহই কিন্তু ফোনটাকে বেশ ভালো লাগছে, তাই না? আচ্ছা, ভিতরে কি অবস্থা সবকিছু তো জানবো, ভালো দিকের পাশাপাশি বেশ কিছু জায়গায় কমতিও আছে, এটাও শিওর থাকতে পারেন। আর Realme P3 আমাদের কাছে পাঠিয়েছিল কিন্তু SMS Gadgets, যাদের কাছে আপনারা পেয়ে যাবেন এই ডিভাইস সহ বর্তমান সময়ের জনপ্রিয় সমস্ত রকমের স্মার্টফোন। তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা সিটি এবং ঢাকার বাইরেও বেশ কয়েকটা তাদের এখন শপ রয়েছে। ডেসক্রিপশনে আমি সমস্ত ইনফরমেশন মেনশন করে দিলাম। আর এটার কারেন্ট প্রাইস এবং প্রত্যেকটা ভ্যারিয়েন্টের প্রাইসও মেনশন করা আছে। Realme P3 এই স্মার্টফোন হুবহু মিল রাখে কার সাথে বলতে পারেন? Realme 14 যে ডিভাইসটা রয়েছে ওইটার সাথে হুবহু মিল রাখে। ডিজাইনের ক্ষেত্রে আমরা একই ডিজাইন দেখব, বাট কালারটার ভিন্নতা আছে। রিয়ার প্যানেলের ক্যামেরা মডিউল টডিউল সব কিছু দেখলেই বুঝতে পারবেন। আর এই যে প্যানেলটা, এটা মূলত প্লাস্টিকের তৈরি, হালকা ফ্রস্টেড, তারপরেও স্ক্র্যাচ তো পড়তেই পারে, আপনারা যত্নশীল হয়ে ব্যবহার করবেন। বডি ফ্রেমটাও প্লাস্টিকের তৈরি। তবে এই ফোনটা খুব বেশি ভারীও না একে, আবার খুব বেশি মোটাও না, যদিও বা এর মাঝে 6000 mAh এরই ব্যাটারি রয়েছে। 3.5 mm হেডফোন জ্যাকটা নেই এখানে, কিন্তু সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক অবশ্যই আছে। IP68 and 69 এর রেটিং কিন্তু এখানে রয়েছে। তো পানিতে চাইলে চুবানো যাবে, 1 মিটার পানির নিচে গিয়ে আপনি একটু ছবি টবি তুললেন, লাগতেই পারে। 194 গ্রাম এর ওয়েট। যে বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন আমাদের কাছে, এখনকার ফোনগুলোতে NFC আছে কিনা সেটা অবশ্যই বলতে হবে। এই ফোনটাতে NFC নেই, সেটা মাথায় রাখতে পারেন যদি কিনা আপনার আসলে এনএফসির প্রয়োজন হয়ে থাকে। আমার তো মনে হয় এখন 20,000 টাকার উপরে সমস্ত ডিভাইসগুলোতেই NFC অবশ্যই দেওয়া উচিত, এবং অলরেডি বাংলাদেশে এনএফসির ব্যবহার শুরু হয়েছে, সুতরাং থাকলে বরং ভালো হতো। এই ফোনের জন্য অবশ্যই এটা একটা কমতির কারণ আমি বলতে পারি। ডিসপ্লে সাইজ 6.67 ইঞ্চ, যা মূলত অ্যামোলেড প্যানেল। এখানে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে। আমাদের টেস্টিংয়ে এটা 120 হার্টজ পর্যন্ত ঠিকভাবেই পুশ করছে দেখলাম, এবং 2000 নিটস পিক ব্রাইটনেস পেয়েছি। Realme 14 যে ডিভাইসটা, ওইটার ক্ষেত্রে এমন রেজাল্টই আমরা পেয়েছিলাম, সেম টু সেম টাইপের রেজাল্ট দেখছি। চিন বেজেল যথেষ্ট ন্যারো আছে যদি কিনা আমরা উপরের এবং দুপাশের বেজেল এরিয়া চিন্তা করি। আর লোয়ার চিনটা, হ্যাঁ, এটা একটু একটু মোটা, একদম সিমেট্রিক্যাল না। টপ সেন্টারে পাঁচল কাটার রয়েছে, এটা আবার অনেকটাই ছোট, খুবই ছোট এটা। ফুল HD plus রেজলিউশনের এই প্যানেলটা মূলত 20:9 অ্যাসপেক্ট রেশিওর, যেখানে 395 PPI পেয়ে যাচ্ছেন আপনারা। PPI ভালো হওয়াতে শার্পনেস টার্পনেস বেশ ভালো লাগছে এবং যথেষ্ট কালারফুল এই ডিসপ্লে। কালারফুল এমনটাই আমি বলবো, এটার কালারটা আসলে একুরেট না, বরং এটা একটু বেশ ভিভিড, ভাইব্রেন্ট বা পাঞ্চি করে কালারটা প্রেজেন্ট করে। মিডিয়া কনজামশন করেন, গেমিং করেন, অথবা এই ফোনে তোলা ছবিগুলো এই স্মার্টফোনের ডিসপ্লেতেই দেখতে আরও বেশি কালারফুল মনে হয় আর কি। মানে ডিসপ্লেটা একটু কালারটা বুস্টেড। টাচ রেসপন্স এমনিতে ভালো আছে, আর আউটডোরে আমাদের এটা চালাতে সমস্যা হয়নি, স্ট্রাগল ফ্রিভাবেই বলা যায় চালানো যায়, ডিরেক্ট সানলাইটেও দেখার উপযোগী আর কি। আনঅফিসিয়ালি এই ফোন আপনারা অ্যারাউন্ড 25K তো কিনছেন, তো সেই জায়গায় আসলে এটার ডিসপ্লেকে খারাপ বলা যাচ্ছে না, ওই প্রাইস পয়েন্টের ভালো ডিসপ্লে বলা যায়। ক্যামেরায় রিয়ারে দুইটা শুটার আমরা দেখতে পাবো, মূলত মেইন শুটারটাই মেইন। এখানে OIS আছে, এটা 50 মেগাপিক্সেলের শুটার, সেই সাথে 2 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর রয়েছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 16 মেগাপিক্সেলের। এটার ছবিতে বাই ডিফল্ট আমরা রিয়েলমির কালার টোনটা দেখছি, একটু ভাইব্রেন্ট, একটু ওয়ার্মের দিকে টোন দিচ্ছে, ডে লাইট লো লাইট বোথ কন্ডিশনেই। এবং ছবিতে একেবারে ন্যাচারাল কালার টোন পাবেন না, বাট এই ছবিগুলো দেখতে অবশ্যই ভালো লাগে, I pleasing টাইপের ছবি আর কি দিতে পারে। শার্পনেস ডিটেল ভালো আছে যদি কিনা ডে লাইট কন্ডিশনে তুলেন বা প্রপার লাইটিং কন্ডিশনে আপনি ছবিগুলো নিতে পারেন। হেভি এক্সপোজার এরিয়াগুলো কন্ট্রোল করতে গিয়ে একটু হিমশিম খায়, কিন্তু এক্সপোজার ব্যালেন্সটা আর একটু বেটার হওয়ার মতো সুযোগ ছিল। ছবির কর্নার এরিয়াতে ডিটেল কিছুটা কম পেয়েছে এবং লো লাইটের দিকে বেশ কিছুটা সফট করে ফেলে, কিন্তু মূলত নয়েজ গ্রেন কাট করতে গিয়ে অনেকটাই সফট করে ফেলে। নাইট মোড আছে, সেটা অন করে নিলে তুলনামূলকভাবে বেটার আউটপুট পাবেন। বেটারটা হয় এরকমভাবে, কন্ট্রাস্টটা একটু বাড়ে, সেক্ষেত্রে কালারফুল লাগে আরও বেশি, একটু মানে চোখে দেখতে মানে জিনিসগুলো দেখতে ভালো লাগে আর কি এরকম। আর ওই নয়েজ গ্রেনের পরিমাণটা বেশ কিছুটা কম থাকে এবং সফটনেস নর্মাল মোডের তুলনায় কিছুটা কম মনে হতে পারে। কিন্তু আপনি মিস করবেন আমার মতো আলট্রাওয়াইড শুটার, যেটা কিন্তু আমরা এই ডিভাইসটাতে পাইনি, এটা থাকতে পারতো বলে আশা করছি। পোর্ট্রেট মোড অবশ্যই পাবেন, এজ ডিটেকশন ভালো, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসও খুব একটা আর্টিফিশিয়াল লাগবে না, বাট আপনি ওই যে ফোকাল লেন্থগুলো মিস করবেন। ওরা মানে এমনি ডিজিটালিও একটা জুম করার ব্যবস্থা করে দিতে পারতো এখানে, অ্যাটলিস্ট 2x পর্যন্ত রাখতে পারতো। সেক্ষেত্রে পোর্ট্রেট আসলে এখনকার দিনে আর মানে এই 1x এর পোর্ট্রেট আর খুব একটা সুবিধাজনক লাগে না, ভালো লাগে না। যতই ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা সুন্দর হোক না কেন, আপনি ওই মজাটা ঠিক পাবেন না, যেটা আমি মিস করেছি এখানে। সো আসলে ক্যামেরা একটাই, যেটার থেকে আপনি 25,000 টাকা প্রাইস পয়েন্টের একটা ভালো রেজাল্ট পাচ্ছেন বলতে পারেন, বা কম্পারেবল রেজাল্ট পাচ্ছেন। এবার যদি চলে আসি ফ্রন্ট ফেসিং ক্যামেরায়, সেখানে আমরা 16 মেগাপিক্সেলের শুটার দেখছি। এখানেও রিয়েলমির সেম টোনটাই লক্ষ্য করা যায়, ওই যে একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে, একটু স্কিনটা গ্লো করে, একটু ফর্সা করে দেয়, স্মুথ একটা ব্যাপার আছে। সেটা আমি ইনডোর আউটডোর বোথ জায়গায় খেয়াল করছিলাম। তবে আউটডোরে ডিটেল ভালো পাওয়া যায় তুলনামূলকভাবে ইনডোরের থেকে। আর ইনডোরে বেশ কিছুটা সফট অ্যান্ড গ্রেনও চলে আসে যদি কিনা লাইটের পরিমাণ একটু কম হয়ে যায় আর কি। অন্যদিকে ভিডিও রেকর্ড করা যায় এই ফোন দিয়ে সর্বোচ্চ 4K 30 FPS এবং 1080p 60 FPS record করতে পারবেন, সেক্ষেত্রে বেশ স্মুথ ফুটেজ দেয়। 4K 60 FPS এর শ্যুটটা যদি একটু মানে স্লো কোনো কিছু শ্যুট করেন, খুব বেশি মুভমেন্ট না, তখন ভালো পাবেন। আদারওয়াইজ আপনি যদি একটু মানে বেশি মুভমেন্ট করেন, লক্ষ্য করবেন জিটারিং আছে এবং ভিডিওটা একটু বেশি বুস্টেডের দিকে কালার দেয়। এই দুইটা জায়গা বাদে ভিডিও মোটামুটি ওকে। ক্যামেরাতে আমার মনে হয় ছোটো ছোটো কয়েকটা জায়গায় ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল, একটা আলট্রা ওয়াইড অ্যান্ড পোর্ট্রেইডে ওরা হয়তো বা আরেকটা ফোকাল লেন্থ দিতে পারতো, that's it. তবে এর থেকে আরেকটু বাড়ালে আপনি CMF Phone 2 Pro পেয়ে যাবেন, যেটাতে কিন্তু ক্যামেরার রেজাল্ট আরও কিছুটা বেটার পাওয়া যায় এবং টেলিফটোও রয়েছে ওখানে, সেটাও মাথায় রাখতে পারেন যদি আপনার ক্যামেরা সেন্ট্রিক একটা ডিভাইস দরকার হয়ে থাকে। Realme P3 run করছে Realme UI 6.0 based on Android 15 এবং প্রসেসর হিসেবে রয়েছে Snapdragon 6 Gen 4।
6 Gen 4 কার সাথে কম্পেয়ার করা যায়? যদি আমরা কিনা ডাইমেনসিটির সাথে কম্পেয়ার করি, 7300-এর সাথে কম্পেয়ার করলে করা যেতে পারে, যদিও বা ওখান থেকেও কিছু কিছু জায়গায় এটা একটু এগিয়ে আছে বা সিমিলার টাইপের প্রসেসর আপনি বলতে পারেন। সো I guess আপনি মোটামুটি বুঝতে পারছেন এই প্রসেসরটা আসলে কোন রেঞ্জের বা কতটুকু কোয়ালিটি দেওয়ার মতো একটা প্রসেসর। এই ফোনটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যায়, 6 এবং 8 জিবি র্যামে এবং 128 জিবি 256 জিবি স্টোরেজে। তবে বাংলাদেশে যে Realme 14 5G launch করা হলো, ওটা কিন্তু 12 256 জিবি ভ্যারিয়েন্টে লঞ্চ করেছিল ওরা। ওইটার ক্ষেত্রে আমরা 12 জিবি র্যাম পেয়েছিলাম, বাট আপনি আনঅফিসিয়ালটার ক্ষেত্রে 6 8 জিবি ভ্যারিয়েন্টে বাংলাদেশে পাবেন। Storage type UFS 2.2। এই ফোনটা থেকে কিন্তু গেমিংয়েও একটা মোটামুটি ভালো আউটপুট পাওয়া যায়, যেটা আমরা Realme 14-এ পেয়েছিলাম, দেখছিলাম, এবং সেখানে ওই যে জিটি মোড টুট রয়েছে, যেটা আপনারা এই ডিভাইসটাতেও অবশ্যই লক্ষ্য করবেন। আচ্ছা, গেমিংয়ের প্রসঙ্গে আমরা না হয় একটু পরে আসছি, বাট এই ডিভাইসটার ডে টু ডে পারফরমেন্স বেশ ভালো। যেমন আমরা রেগুলার যে ধরনের কাজগুলো হ্যান্ডেল করা ট্রাই করি একটা ডিভাইস দিয়ে, একটা মোটামুটি মিড রেঞ্জ বা high mid range price point থেকে যে ধরনের এক্সপেকটেশন রাখি আর কি, ওইটুকু সে ডেলিভার করতে পারছে। দেখুন অ্যাপ ওপেন ক্লোজ টাইম মোটামুটি ফাস্টার আছে, একদম সুপার ফাস্টার না। তবে কথা আছে এখানে একটা, এটার যে ইউআই রে পুরো ডাস্টবিন বানিয়ে রাখছে ওরা, মানে লিটারালি ডাস্টবিন। এত এত পরিমাণে এখানে অ্যাপ দিয়ে রাখছে যেগুলো আপনার প্রয়োজন হবে না। জাস্ট ফোনটা প্রথম দিন কেনার পরেই আপনি ওগুলো আগে আনইনস্টল করে ফেলবেন। বিভিন্ন রকমের গেম টেম মানে হাওয়া যাওয়া দিয়ে একদম পুরো ভর্তি। এই জিনিসগুলো জাস্ট একটু আনইনস্টল করে নিলে আরও বেশি ক্লিন ভাইব পাওয়া যাবে এর থেকে। অন্যদিকে মাল্টিটাস্কিংয়ে 6 জিবি র্যামটা খুব আহামরি রেজাল্ট হয়তো আপনাকে দেবে না, সেক্ষেত্রে আপনি 4-5টা অ্যাপ্লিকেশন নিয়ে অ্যাট টাইম কাজ করতে পারবেন। তবে 8 জিবি র্যাম নিলে আপনি মাল্টিটাস্কিং আর একটু বেটার একটু দেখবেন। এমনিতে ওদের র্যাম ম্যানেজমেন্ট আবার ভালো আছে, মানে র্যামের পরিমাণ একটু কম এখানে আসলে। সো এক্সপেকটেশন আসলে ওইটুকুই রাখা উচিত হবে আপনার। বাট এ সময় দাঁড়িয়ে আমরা UFS 3.1 বা এর উপরে আসলে ব্যবহার করতে চাই হয়তো বা, তো স্টোরেজ টাইপটা UFS 2.2 এই ব্যাপারটা কনসিডার করতে পারলে আর কোনো সমস্যা নেই। রিড রাইট স্পিড কেমন এসছে আপনারা একটু নিজেরা দেখে নেন। গেমিংয়ের প্রসঙ্গে বলছিলাম, এটাতে আমরা পাবজি ট্রাই করি, যেখানে আমরা 90 FPS পর্যন্ত কিন্তু পেয়েছি এবং 90 FPS game প্লেতে এটা স্টেবল পারফরমেন্স ধরে রাখতে পারছিল। হ্যাঁ, মাঝে মধ্যে ফ্রেম কিছুটা ওঠানামা করছিল, আমি 88, 86-এও আসতে দেখেছি। তবে আসলে এরকম বাজেটের একটা ফোন থেকে 90 FPS সেটাকেও খুব একটা খারাপ বলা যায় না, আর খুব বেশি হিট জেনারেট করে না গেমিং টাইমে আর কি। তবে গেমিংয়ের সময় আমরা রেকর্ডিং অন করেও দেখেছিলাম, সেটা এই ফোনের ক্ষেত্রেও, প্লাস ওই যে Realme 14 যে ফোনটা ওটার ক্ষেত্রেও একই বিষয় খেয়াল করছিলাম। আপনি যদি রেকর্ডিং অন করে দেন গেমিং টাইমে, তাহলে কিন্তু ফোনের উপরে বেশ ভালো রকমের প্রেশার দেয় এবং ফ্রেম রেটটা তখন অনেকটাই নেমে আসে, সেটা 60-এর ঘরেও আসতে পারে। Genshin Impact and Free Fire আমরা ট্রাই করি। গেনশিন ইম্প্যাক্টের ফোনের উপরে বেশ ভালো রকমের প্রেশার দেয়, সেটা বোঝা যাচ্ছিল। 60 FPS আমরা ট্রাই করছিলাম কাস্টম গ্রাফিক্সে এবং মাইক্রো স্টার্টার পেয়েছি। আর এক্ষেত্রে 53-তেও আসতে দেখছিলাম ফ্রেম রেট, তবে অ্যাভারেজের ক্ষেত্রে এটা 57-58 এরকম বলা যেতে পারে 40 মিনিট গেম প্লে। আর ফ্রি ফায়ারে তুলনামূলকভাবে বেটার আউটপুট পাবেন, ইভেন পাবজির তুলনায়ও এটা আপনার কাছে আরও বেশ স্মুথ লাগবে। যারা মূলত ফ্রি ফায়ার খেলেন এরকম প্রাইস পয়েন্টে, তাদেরকে এটা রিকমেন্ড করা যেতে পারে। যদি আপনার বাজেট একদম 25,000 টাকাই হয়ে থাকে, আপনি ফ্রি ফায়ারের জন্য এই ফোনটাকে দেখতে পারেন, যথেষ্ট স্মুথ রেজাল্ট পাবেন। সেই সাথে ফোনটা খুব বেশি হিট জেনারেট করে না কিন্তু ফ্রি ফায়ারে, হালকা ওয়ার্ম হয়, গরম হয়, 40-এর নিচে থাকলে ওটাকে খুব বেশি হিট বলা যায় না আসলে। সো ওই জায়গায় আপনি পাবেন আসলে। পারফরমেন্স ওয়াইজ এই প্রাইস পয়েন্টের একটা ডিসেন্ট জায়গায় অবশ্যই এই ডিভাইসটি রয়েছে, কিন্তু একটু বাড়ালে আরও বেটার চিপ পাওয়া যাবে ডেফিনেটলি। বাট আপনি যদি 25-এর মধ্যেই কিনেন, কিংবা এই ফোনের দাম আরও কিছুটা কমতেও পারে, অল্প কিছুদিনের মধ্যে আন্ডার 25 কেও আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই প্রসেসরের পারফরমেন্স মানে বেটার জায়গায় আছে। স্পিকার স্টেরিও গেমিং টাইমে আপনাকে একটু বাড়তি সুবিধা দেবে, একটু বাড়তি মজা দেবে মূলত। স্টেরিওর কোয়ালিটিও ভালো, বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার সাউন্ড দেয়, একেবারে মানে খুব বেশি বেস্টেস পাবেন না, একটু থিনার লাগতে পারে আপনাদের কাছে। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আন্ডার ডিসপ্লে, এটা মোটামুটি ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট, পানি টেনে লেগে গেলে একটু মিসম্যাচ করতে পারে আর কি। 6000 mAh এর সিলিকন কার্বনের ব্যাটারি রয়েছে এবং 45 ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে। 6000 mAh এর ব্যাটারিটা দিয়ে এই ফোনটা অনায়াসে 8 আওয়ার্স প্লাস এসটি দিতে পারে, একদিন প্লাস টাইম ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায়। নেটওয়ার্ক রিসিপশন জনিত কোনো ধরনের সমস্যা নেই কিন্তু এই ফোনটাতে। এখন এই ফোনেই অফিসিয়ালভাবে আমরা অনেক টাকা দিয়ে কিনেছি, প্রায় 40,000 টাকার মতো ছিল না কত যেন ছিল এরকম। আর যদি <laughs> গ্রে মার্কেট থেকে নেন, দেখেন একই জিনিস বলতে গেলে, এবং শুধু নামটা একটু আলাদা, বাট আপনি অনেকটা কম দামে পাবেন। এখন ডিপেন্ড করে আপনি আসলে কোনটা নিতে চাচ্ছেন। আমি গ্রে মার্কেটের ফোন কেনার জন্য আপনাকে অবশ্যই সাজেশন দিচ্ছি না বা বলছি না, তবে যদি আপনার বাজেট এমন থাকে এবং গ্রে মার্কেটেই নেওয়ার চিন্তা করেন তাহলে এটাকে অবশ্যই দেখতে পারেন। রিয়েলমির ইউআই আপনাকে খুব একটা প্যারা দেবেন I guess, আর সেই সাথে পারফরমেন্সটা ভালো জায়গায় আছে, অন্যদিকে ক্যামেরা প্লাস ডিসপ্লে সব কিছু মিলে মোটামুটি দেখতে পারেন। তবে ক্যামেরাতে কমতির জায়গার মধ্যে অবশ্যই আলট্রা ওয়াইড থাকলে আরও বেশি ভালো হতো, এবং ওই ফোকাল লেন্থ যদি আরেকটা দিত পোর্ট্রেটের ক্ষেত্রে, সেটাও একটা প্লাস পয়েন্ট হতো আমাদের জন্য। আপনাদের কাছে Realme P3 কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকুন, অনেক বেশি ভালো।